বৈশাখ মাস চলছে, ঝড় বাদলের দিন। কখন গুরুম গুরুম শব্দে ঝড় নামবে কেউ বলতে পারে না। এমন একটা রাতে সুহাস তার দূর সম্পর্কের মামার বাড়িতে যাচ্ছে। সুহাস অবশ্য রওনা দিয়েছিল দিনের বেলাতেই, মাঝে গাড়ি নষ্ট হয়ে যাওয়ায় বেশ খানিকটা দেরি হয়ে গেছে। গাড়িওয়ালা তাকে এই স্টেশনে নামিয়ে দিয়ে গেছে, বলে কিনা ওদিকে এই রাতের বেলা যাবে না। সুহাস পড়েছে মহাবিপদে। আশেপাশে মানুষজন নেই, অগত্যা দাঁড়িয়ে থাকাই সার। খিদেতেও পেট জ্বলছে। হঠাৎ দেখে দূরে একটা আলো জ্বলছে, মনে হয় খাবারের দোকান। সুহাস ওদিকে এগুচ্ছে। ভাঙাচোরা একটা পুরনো ভাতের হোটেল, টিমটিমে আলো জ্বলছে। একপাশে চেয়ারে বসে আছে মাঝবয়সী একজন লোক। সুহাসকে দেখে এগিয়ে এলো।
আসুন আসুন বাবু, কি খাবেন বলুন।
সুহাস জিজ্ঞেস করল,
কি আছে আজ?
লোকটা যেন কেমন করে হাসল, বলল,
কি খেতে চান বলেন বাবু, মাছ মাংস? হ্যাঁ, মাংসটা একবার খেয়ে দেখুন দেখি, এই স্বাদ আর কোথাও পাবেন না, এ আমি বলে দিতে পারি। তা দিন দেখি, খেয়ে দেখি কি এমন স্বাদ।
দোকানদার লোকটা আবার হাসল। কেমন যেন একটা গা ছমছমে ব্যাপার। লোকটা তাকে বসতে বলে ভেতরে একটা ঘরে গেল ভাত আনতে। হঠাৎই আকাশে মেঘ ডেকে উঠল। তীব্র আলোর ঝলকানিতে সুহাস দেখল হোটেলের এক কোণে পড়ে আছে কিছু হাড়, মাথার খুলি আর মানুষের শরীরের টুকরো। ঝড় উঠছে, বাতাস বইছে তীব্র বেগে। এদিকে সুহাস দৌড়াচ্ছে দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে। একসময় সে দেখতে পেল স্টেশনের সামনেই এসে পড়েছে, দু একটা গাড়ি দেখা যাচ্ছে। হঠাৎ চোখ পড়ল মামার দিকে। সুহাসের এত দেরি দেখে দুজনকে সঙ্গে নিয়ে চলে এসেছেন খুঁজতে। সুহাস হাঁস ছেড়ে বাঁচল। মামাকে সবকিছু খুলে বলতেই তিনি বললেন,
তোর ভাগ্য বড় ভালো রে বাবা, নইলে এই এলাকায় এমন রাত বিরেতে নতুন লোক এলে যে কিছুতেই ছাড়া পায় না। চ চল বাড়ি যাই নগেন, এখানে আর বেশি থাকা ঠিক হবে না।